গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালটা শুরুই করলাম লুচি দিয়ে, কারণ কালকে রাত্রির বেলার একটু ফুলকপি সোয়াবিন আলুর তরকারি বেঁচে গেছিলো, তাই ওটাকেই শেষ করব বলে ভাবলাম, তাই লুচিটাই ভেজে নিই। তো সকাল সকাল আমি কাউকেই জাগালাম না, ছেলে মেয়ে সব ঘুমাচ্ছে। তো আমি সোজা চলে এলাম রান্নাঘরে। তো ছেলে উঠে পড়লে, কারণ ও ও কোলে থাকবে, তো ওকে কোলে নিয়ে তো আর লুচি ভাজা সম্ভব নয়, ভেজে ফেলবো। তো মাখানো আর বেলাটা তো ঠিক পারবো না, তাই ওকে কিছু বললাম না ওদেরকে। তা আমি সোজা চলে এলাম রান্নাঘরে, লুচি ভাজছি। মেয়ে এসে উঠে এসে বলছে আমি বাসি তরকারিতে লুচি খাবো না, বলছে আমাকে আলু ভেজে দিতে হবে। তাই আমি লুচিগুলো দেখো সব ভেজে নিয়েছি, বাসি তরকারি গরম করে নিলাম। এদিকে চাও করে নিচ্ছি, চা নিয়ে যাচ্ছি, হঠাৎ দেখি না ছেলে পেছন থেকে এসে কখন লুচি নিয়ে এসে খাচ্ছে আমি বুঝতেই পারিনি। তো চা খাওয়া হয়ে গেলে আমি চলে এলাম মেয়ের আলু ভাজতে। তো তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে আমি ওর আলুটা ভেজে নিচ্ছি। লবণ মাখানো ছিল, তো ওতে একটু হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি আলুটা নামিয়ে নিলাম, ছেলের চিড়ে সেদ্ধ করে নিলাম। তো মেয়েকে ব্যালকনিতে লুচি আলু ভাজা দিলাম, ছেলে দেখছি ওর থালা থেকে একটু এ খাচ্ছে, আলু ভাজা খাচ্ছে। তাই ভাবলাম ঠিক আছে ওকে চিড়ে সেদ্ধটা একটু পরেই না হয় খাওয়াই। তো ওরা খেতে থাক, আমি চলে গেলাম আমার বাড়ির কাজ অন্য কাজ করতে। তো আমি ঘর তো ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ মেয়ে তো সারাদিন কাঁচি নিয়ে কাগজপত্র কাটতেই থাকে। তো তাই ঘর দোর আমি একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। তো পোশাকগুলো ভাবছিলাম আজকে ধুবো না, কারণ রোদ্রু নেই। তারপর একটুক্ষণ দেরিতে দেখলাম হালকা রোদ্রু বেরোচ্ছে, তাই ধুয়ে নিলাম। না হলে আমার একদিন প্রতিদিনের পোশাক প্রতিদিন না ধুলে আমার প্রচুর পোশাক জমা হয়ে যায়। তো ওরা দুজন ওখানে খেলছে আর আমি পোশাকটা মিলে নিচ্ছি। তো মিলার পর আমি নিচে চলে এলাম, এসে আমি স্নান সেরে নিয়েছি। তো স্নান করে আমি পুজোটা আগে করে নিই, তারপরে তখন রান্না বসাবো। তাই আমি পুজোটা আগে করে নিচ্ছি। তো ওরাও ভাই বোন ওপাশে খেলছে আর টিভি দেখছে, তাই ওরা খেলতে থাকুক, টিভি দেখতে থাকুক, আমি এদিকে পুজোটা সেরে নিচ্ছি। আর এই কৃষ্ণ ঠাকুরটা দেখুন আমার এতটাই বড় যে আমার না সিংহাসনে ঠিক ধরে না, তাই ওটাকে আমি আপাতত মেয়ের স্টাডি টেবিলেই রেখে দিলাম। তো এদিকে জানালাতে আমার একটা তুলসী গাছ রাখা আছে টবে, তো ওটাতে আমি একটু ধূপ দিয়ে নিলাম। সকাল বিকালই ধূপ দিয়ে দিই জল দিয়ে। তো মেয়ে দেখ মেয়ে এদিকে ব্যালকনিতে খেলার আসর বসিয়েছিল, ও সাজিয়ে গুছিয়ে চলে গেছে টিভি দেখতে, আর ছেলে দেখছে ওখানে বসে বসে একা চুপচাপ খেলছে। তাই ওকে আর কিছু বললাম না, ও তার খেলছে খেলুক, আমি সোজা চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আমি প্রেশার কুকারে একসাথে ডাল আলু সিদ্ধ করে নিয়েছি। তো তারপরে ডালটাকে আমি তেল তেলের মধ্যে হালকা গোটা জিরে, একটু তেজপাতা, একটু পেঁয়াজ, একটু হলুদ দিয়ে আমি ডালটাকে ছুঁক দিয়ে দিলাম। তো ডালটা দেখলি হালকা একটু গোটা গোটা রয়ে গেছে, তাই একটু আমি কাঁটা দিয়ে নিলাম। ডালে লবণ দেওয়া যেহেতু ছিল না, তাই একটু লবণ আমি দিয়ে দিলাম। তো ডালটা দেখুন আমার হয়ে গেছে। তো ডালে আমি একটু ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিলাম। তো তারপরে দেখুন আলুটা মাখা করব বলে তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, কারণ দুটো আলুতে দেবো আর একটা আমি চিংড়ি মাছ মাখা করবো ওতে দেবো। তো আলুটা আমি মাখা করি, একটু পেঁয়াজ ভেজে দিই, তো ওই তেলের মধ্যে একটু গোটা তিল দিই, এটা আমাদের দেশি তিল তাই কালো লাগছে। তো তিল দিলে আলু মাখাটা টেস্ট ভালো হয়। তো দেখুন আমার দুটোই একসঙ্গে ভাজা হয়ে গেছে। তো ওটাকে আমি একটা প্লেটে তুলে রাখলাম, যেই প্লেটেই আমি আলুটা মাখা করবো তাতেই তুলে রাখলাম। আর চিংড়ি মাছটা মাখা করবো বলে দুটো বাতাসা বড়ি ভেজে নিচ্ছি। তো আর ছেলের জন্য আমি ডাল তো সেদ্ধই তুলে রেখেছি। তো তো ওই বড়ি ভাজার পরে ওই তেলে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো কাঁচা পেঁয়াজ খাবো না, তাই ওই চিংড়ি মাছের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো একসাথেই একটু নেড়ে নিলে হালকা পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, আর তাতে আরও ভালো লাগবে খেতে। তাই পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে, তো ওটাই আমি প্লেটে তুলে নিচ্ছি। তো প্লেটে তুলে নিই, চলো তারপরে বাকি রান্নাগুলো সারছি। তো আমার পেঁয়াজ চিংড়ি মাছটা প্লেটে তোলা হয়ে গেছে। এদিকে আমি আলুটা মাখা করে নিচ্ছি, কারণ নতুন আলু তো একদমই ভালো নয়, শুধু একটু এ হচ্ছে চটচটে ভাব। তো দেখুন মেয়ের জন্য আমি আলাদাভাবে তুলে নিয়েছি, আর বাকি ওর আর আমার আর ওর বাবার আলুতে আমি লঙ্কাটা দিয়ে নিলাম। তো আলুটা আমার মাখা হয়ে গেছে। তারপরে আমার যা বাসন ছিল বেসিনে সেগুলো মোটামুটি আমি একটু ভাব ধুয়ে ঘষে মেজে প্রেসার কুকার টুকার সব আমি ধুয়ে নিলাম। তো ধোয়ার পরে আমি চলে গেলাম ছেলেকে স্নান করাতে। দেখুন ছেলেকে আমি স্নান করিয়ে দিয়েছি। ওর সে স্নান ওর স্নান করতে খুব মজা, যত শীত হোক আর যাই হোক গরম হোক। তো ওকে আমি স্নানটা করে দিয়েছি। তো স্নান করার পর ওকে গেলাম আমি চুল চিরুনি দিতে।
এইদিকে এইদিকে।
তো ও প্রত্যেক দিন আমি যে ঠোঁটে লিপ বাম মাখি ও সেটা লক্ষ্য করে। তো ও দে প্রত্যেক দিন ওই ড্রেসিং টেবিল থেকে লিপ বামটা নিয়ে ওরকম ঠোঁটে নিয়ে ও লাস্টে খেয়ে নেয়।
আমি পুরো ফোনের মাপে দেখ, আর একটু বড় হলে হয়ে যেত।
তো ওর ওটাই মজা, ওই দেখুন খেয়ে নিচ্ছে। তো ওর ওটাই মজা। তারপরে ও যখন ফোনটা ধরার জন্য বায়না ধরলো, তো আমি তারপরে চলে গেলাম। তারপর মেয়েকেও আমি স্নান করিয়ে দিলাম। তো মেয়েকে স্নান করার পর ওর দুজনকে আমি খাওয়াতে বসে পড়েছি। ও দুজনকে আমি এক একসঙ্গেই খাওয়াই, কারণ মেয়ে তো মুখে নিয়ে যে বসে থাকে সে ঘন্টার পর ঘন্টা বসে থাকবে আর টিভির দিকেই হাঁ করে তাকিয়ে থাকে। তাই ও দুজনকে একসাথে বসালে একটা সুবিধে কী হয়, ওরা না একটু রেজারেজি করে খায়। মেয়ে বলে আমি তোর আগে খাবো, ভাইয়ের আগে খাবে, জিতবে, তা এই ভেবে খায়। আর ছেলে ওর দেখা দেখি ও বেশ পটপট খেয়ে নেয়। তো ওকে ওদেরকে খাওয়ানোর পর ছেলেকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওকে না ঘুম পাড়ালে আমার খেতে কষ্ট হয়, সারাক্ষণ আমার কোলে থাকে। তো ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এসে ওর বাবা অফিস থেকে ফোন করে বলছে খেতে যাচ্ছে, তাই ও তো মাছ মাখা খেয়ে অফিস যাবে না, তাই ও বলছে আমাকে ডিম ভেজে দাও, তাই ওকে ডিম ভেজে দিচ্ছি।
আবার সন্ধ্যাবেলা চলে এলাম ম্যাগি বানাতে ওদের জন্য। তো গাজরটা আলুটা আমি প্রথম ভেজে নিয়েছি, তো ওর মধ্যে একটা ডিম দিয়ে ভালো করে ভেজে নিয়ে ম্যাগিটা দিয়ে ওর উপরে সস দিয়ে আমি ওদের দুজনকে দিয়ে দিলাম খেতে। তো ওরা দুজন খাচ্ছে। তো রাত্রিবেলা নিয়ে এসেছিলো চিকেন, তো রাত্রিবেলায় চিকেনের ঝোল আর ভাতই করলাম, আর কিছু করি না।